যেন এক জনসমুদ্র। আমি সত্যি এত আনন্দিত হচ্ছি, এত সাকিবিয়ান ভাইরা বোনেরা এত পরিমাণ ভিডিও এবং ফটোজ আমাদেরকে পাঠাচ্ছ, আমি চেষ্টা করছি প্রত্যেকেরটা দেওয়ার। এখন আবার এই ভিডিওতে আমি তিনটি হল নিয়ে কথা বলবো এবং কোনোটার সন্ধ্যে 6টার শো, কোনোটা সন্ধ্যে 6টা 15-র শো, কোনোটা হতে পারে সন্ধ্যে 6:30টার শো। জনজোয়ার হয়তো এটাকে বলে। এবং ঈদের দিন সন্ধেবেলা থেকে তুফান যা খেলা দেখাতে শুরু করলো, আর বাকি কিছুর নামও নিশানা খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং এটা প্রমাণিত, আমি একটু আগেই দেখছিলাম ছবির প্রযোজক শাহরিয়ার শাকিল, ছবির ডিরেক্টর রায়হান রাফি এবং ছবির অন্যতম একজন অভিনেতা চঞ্চল চৌধুরী, তারা তিনজনে একসঙ্গে অলরেডি আবারও মিডিয়ার সামনে এসে অনেক কথা বললেন, মানে মিডিয়ার গণমাধ্যমকারী বন্ধুরা তাদেরকে কোয়েশ্চেন করলেন এবং তাদের মুখ দেখেই বোঝা যাচ্ছে তারা এটা ফিল করে গেছেন যে ছবিটা ওয়ার্ক করে গেছে, দর্শক ছবিটাকে নিয়ে নিয়েছে। বন্ধুরা এক এক করে হলে আসি, আমি বেশি বকবক করলে তোমাদের আমি জানি ভিডিওটা দেখার এক্সাইটমেন্ট হচ্ছে। প্রথমেই আবারও আসি মোহাম্মদ রিয়াদ ইসলাম। আমি তোমাদেরকে এখন এই যে ভিডিওটা তোমরা এখন স্ক্রিনে চলতে দেখছো সেটা হচ্ছে বন্ধুরা শাপলা সিনেমা হল রংপুর, রংপুরের ভিডিও তোমরা চলতে দেখছো। জাস্ট দেখো জনসমুদ্র কাকে বলে।
কিছু কও তো, সামনে দিকে কিছু কও। ওই আলফা আয়ের একটা লোক এসছে।
শাপলা রংপুরের পরে তোমাদেরকে এবার দেখাবো ময়মনসিংহ ছায়াবাণী সিনেমা হল। অনেকজন সাকিবিয়ান ভাইয়েরা বোনেরা পার্টিকুলার এই হলের ভিডিও ফটোজ আমাকে পাঠিয়েছো। আমি এখন যে ভাইয়েরটা দেখে করছি তার নাম হচ্ছে মোহাম্মদ রাজীব। মোহাম্মদ রাজীব ভাইয়ের পাঠানো ফুটেজ আমি এখন এই ভিডিওতে ইউজ করছি। দেখো ময়মনসিংহ ছায়াবাণী সন্ধ্যে 6:30টার শোয়ের অবস্থা দেখো তোমরা শুধু, মানে একটা সিট ফাঁকা নেই, মানে কাতারে কাতারে লোকজন। এর পরবর্তীতে যদি আমরা চলে আসি, এবার তোমাদেরকে দেখাবো ঝংকার সিনেমা হল বকশীগঞ্জ। এই ভাইয়ের নাম তোমাদেরকে বলি SK Shakh Farid. এই ভাই কিন্তু আমাকে পাঠিয়েছে ঝংকার সিনেমা হলের ফুটেজ। যদিও সিনেমা হলের বাইরের ভিড় আমরা দেখতে পাচ্ছি এবং আমরা বুঝতেই পারছি এটা সন্ধেবেলাকার শোয়ের জাস্ট সিনেমা হলের বাইরের ভিড় এটা। এবার কি বলবে, মানে জাস্ট আনবিলিভেবল পারফরমেন্স দিচ্ছে তুফান, কোনো কথা হবে না। দর্শক এই ছবি দেখে মানে মাস অডিয়েন্স থেকে শুরু করে ক্লাস অডিয়েন্স, সমস্ত অডিয়েন্সের মুখে একটাই কথা যে কি অসাধারণ একটা ছবি দেখলাম, অসাধারণ একটা ছবি দেখলাম। এবং সবাই তো একটা কথা প্রচণ্ড বলছে যে লাস্টে যে চমকটা দেখলাম সেটার জন্য কেউ রেডি ছিলাম না। তো আমি জানি না লাস্টের চমক কি, আমি জানতেও চাই না। তোমরা যারা সিনেমা দেখে ফেলেছো দয়া করে কেউ লাস্টের চমক কমেন্টে এসে লিখবে না, কিন্তু আমি নিজে ছবিটাকে 28শে জুন এনজয় করতে চাই, প্লিজ। এবং এরকম ভিডিও আরও আসতে থাকছে, তোমরা চ্যানেলের সঙ্গে থাকো। শেষ করলাম ভিডিওটা। ও আবারও একবার জানাই সকলকে শুভ সন্ধ্যা এবং ঈদ মুবারক। টাটা।